টাকা পাঠানো, রিচার্জ করা বা বিল পরিশোধ করা এখন আর ঝামেলা নয়।
কারণ মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোরে রয়েছে বিকাশ আর নগদ সেবা একসাথে।
একই জায়গায় বাজারও হলো, আবার সাথে সাথে টাকা লেনদেনও।
নিরাপদ, দ্রুত আর ভরসাযোগ্য সব সেবা এখন হাতের নাগালে।
তাই আজই চলে আসুন মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোর। বাজারও হবে, বিকাশ নগদও হবে।
মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোর, বাজারও হবে, বিকাশ নগদও হবে।
মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোর, হটলাইন নম্বর শূন্য এক সাত ছয় এক সাত শূন্য ছয় এক নয়। টাকা পাঠানো, রিচার্জ করা বা বিল পরিশোধ করা এখন আর ঝামেলা নয়।
কারণ মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোরে রয়েছে বিকাশ আর নগদ সেবা একসাথে।
একই জায়গায় বাজারও হলো, আবার সাথে সাথে টাকা লেনদেনও।
নিরাপদ, দ্রুত আর ভরসাযোগ্য সব সেবা এখন হাতের নাগালে।
তাই আজই চলে আসুন মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোর। বাজারও হবে, বিকাশ নগদও হবে।
মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোর, বাজারও হবে, বিকাশ নগদও হবে।
মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোর, হটলাইন নম্বর শূন্য এক সাত ছয় এক।